বরবটি দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো এই আইটেমটা যেদিন তৈরি করি সেদিন চোখের পলকেই কয়েক প্লেট ভাত খেয়ে ফেলি, এত মজার হয়ে থাকে। প্রথমে আমি কিছু বরবটি নিয়ে এভাবে লম্বা লম্বা টুকরো করে এগুলোকে কেটে নিচ্ছি। এরপর কেটে নেওয়া বরবটিগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন এর মধ্যে ধুয়ে রাখা সেই বরবটিগুলোকে দিয়ে নিচ্ছি। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে এই বরবটিটাকে আমি 10 থেকে 15 মিনিট জাল করে সিদ্ধ করে নিব। এরই মধ্যে কিন্তু দেখুন বরবটিটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর এর গায়ের পানিটাও পুরোপুরি টেনে গিয়েছে। এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এই তেলের মধ্যে বরবটিটাকে হালকা একটু এভাবে ভেজে নিব। এভাবে যদি তেলের মধ্যে বরবটিটাকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি Testy হয়ে থাকে। এখন চুলা অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুনের মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে মোটা টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। আর 6 থেকে 7 কোয়া রসুনের কোয়া খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। এবারে দিচ্ছি কিছু ছোট চিংড়ি। আপনারা চাইলে কিন্তু চিংড়ি ছাড়াও এই আইটেমটা তৈরি করতে পারেন, তবে চিংড়ি মাছ দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। এখন সামান্য একটু লবণ আর 1 চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে মিনিট দুয়েকের মতো একটু ভেজে নিব। এরই মধ্যে কিন্তু সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে পেঁয়াজ রসুন চিংড়ি মাছ তেলে ভেজে নিলাম, এগুলাই কিন্তু এই আজকের এই আইটেমটাকে অনেক বেশি Testy করবে। যারা বরবটি খান না তারাও যদি এই রেসিপিটা একবার তৈরি করেন দেখবেন এই রেসিপির প্রেমে পড়ে যাবেন, এটা এতটাই Testy হয়ে থাকে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতা অ্যাড করার পরে এটাকে আরও মিনিট খানেকের মতো ভেজে নিয়েছি। এখন চুলাটাকে বন্ধ করে এটাকে হালকা কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। এখন এটাকে বেটে নেওয়ার পালা। যে কোনো ভর্তায় কিন্তু শিলপাটায় বেটে নিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে ব্লেন্ডারেও এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। আমি আজকে শিলপাটায় বেটে ভর্তাটাকে তৈরি করছি। প্রথমেই বরবটিটাকে মিহি করে বেটে নিচ্ছি। এখন ভেজে রাখা মাছ, পেঁয়াজ রসুনগুলোকেও বেটে নিচ্ছি। এই ভর্তাটা যে খেতে কি মজার হয়ে থাকে বাসায় তৈরি না করলে বুঝবেন না। আমার এটা ভীষণ পছন্দ। এটা তৈরি করলে চোখের পলকেই কয়েক প্লেট ভাত খেয়ে ফেলি। সব কিছু ভালো করে বাটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এটা ভর্তার টেস্টটাকে আরও কিছুটা বাড়িয়ে দেবে। এরপর সব কিছুকে ভালো করে মেখে মিক্স করে নিব। এই যে তৈরি হয়ে গেল বরবটি দিয়ে অসম্ভব মজার একটা ভর্তা। অবশ্যই বাসায় তৈরি করবেন। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।